যদা যদা হি ধর্মস্য প্রাণীর্ভবতি ভারত। মানবতা অবমাননা, ধর্মের গ্লানি, দুষ্বৃত্তদের হিংসাশ্রয়ী কার্যকলাপে ধরিত্রীমার আকুল প্রার্থনায় সর্বশক্তিমান ঈশ্বর যুগে নরতনু ধারণ করেন শ্রী শ্রী রাম ঠাকুর। তিনি বলতেন, পরম পুরুষ ব্রহ্মকে পেতে হলে প্রয়োজন প্রভূত অধ্যবসায় ও অনুশীলন। শ্রী শ্রী কৈবল্যধাম স্থাপন করার পর ঠাকুর ঘোষণা করেন, সমস্ত দেবদেবীর অধিষ্ঠান তাদের অখণ্ড শক্তি ও আন্তরিক আশীর্বাদের সম্ভবই সম্ভব। ঠাকুরের জন্ম বাংলাদেশের ফরিদপুর, সালটা 1206 বঙ্গাব্দের মাঘ মাস, ইংরেজি 2রা ফেব্রুয়ারি 1860। যখন ঠাকুরের বয়স 8, তখন তার পিতা পরলোক গমন করার পর বালক অক্ষয় তৃতীয়ার দিনে দীক্ষিত হন পিতার গুরু স্বর্গীয় মৃত্যুঞ্জয় ন্যায়পরায়ণের দীক্ষায়।
জয় রাম জয় রাম জয় গোবিন্দ। আমাদের এই উৎসবটা ঠাকুর শ্রী শ্রী রামচন্দ্র দেবের বাৎসরিক উৎসব। এটা ৪১তম বাৎসরিক উৎসব। প্রতি বছরেই আমরা এই উৎসবটা করে থাকি। আমাদের ঠাকুর করুণাময় শ্রী শ্রী সত্যনারায়ণ, তার থেকে দীক্ষা বা নাম নিলে যে নাম নেবে তার কোনো ভাত কাপড়ের, মোটা ভাত মোটা কাপড়ের অভাব হয় না, কোনো বিপদ আপদ ঘটে না। আমাদের ঠাকুরের নাম নিতে গেলে কোনো নিয়ম কানুন আচার বিচার নেই। ঠাকুরের কোনো পয়সাও লাগে না, কিচ্ছু লাগে না। নাম নিতে গেলে গুরুদক্ষিণা লাগে না। শুধু কেউ যদি চায় একটা পৈতা একটা হরিতকি দিতে পারেন এবং খেয়ে অভুক্ত অবস্থায় আমাদের অবস্থায়ও দীক্ষা নিতে পারেন। কোনো নিয়ম নেই যে উপোস থেকে নাম নিতে হবে এবং শৌচ অশৌচ নেই। এই যে আমাদের মা বোনেরা তাদের সূচি অশুচিতা থাকে, এইটাতেও দীক্ষা নিতে পারেন, দীক্ষা বা নাম নিতে পারেন। এবং যারা অশৌচ অবস্থা, মাতৃ করে শিশুরাও, মাতৃ করে শিশু আছে যাদের যাদের অশৌচ কাটেনি তারাও নাম নিতে পারেন। আমাদের ঠাকুর শ্রী শ্রী দীন দয়ালের ঠাকুর, দীন দরিদ্রের ঠাকুর, দয়ালু ঠাকুর। হ্যাঁ, আমাদের ঠাকুরকে অনেকে রামভাই বলেন। উনি একজন পীর সন্ন্যাসী এবং ওনার কোনো, আপনারা দেখে থাকবেন, ওনার কোনো ড্রেস গেরুয়া এইসব ধারণ করেন না। উনি 50 বৎসর হিমাচলে 9-11 বছর বয়সে উনি দীক্ষা নিয়ে হিমাচলে 50 বছর ছিলেন। তার গুরু অনঙ্গ দেবের আদেশ অনুযায়ী উনি আবার গৃহাশ্রমে প্রতি গৃহে উনি নাম বিতরণ করেন, আমাদের তাদের উদ্ধার করেন। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভুই শ্রী শ্রী রাম ঠাকুর হিসাবে জন্মগ্রহণ করেছেন। আমাদের ঠাকুরের নাম রামচন্দ্রদেব। সেই ত্রেতার রাম কৃষ্ণ এলো, কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং রাম ঠাকুর। শ্রী চৈতন্য মহাপ্রভুই রাম ঠাকুর হিসাবে জন্মগ্রহণ করেছেন। ও হ্যাঁ, 41তম বলেছি আগে, 41তম।
কততম আপনাদের, কততম এটা, কততম এইখানে? এইটা কি সারা কলকাতাতে, সারা কলকাতা বাইরে থেকেও কি দর্শনার্থীরা এসছে?
হ্যাঁ, কলকাতার বাইরের থেকেও আসেন, অনেক দূর দূর থেকে আসেন এবং আমাদের এখানে আজকে উপস্থিত আছেন। আমরা কৈবল্যধাম, পাহাড়তলি, চট্টগ্রাম।
কতদিন ধরে হয়?
হ্যাঁ, এটা আমাদের এটা হবে 23, 24, 25, 26, 27।
কতদিন ধরে হয়?
হ্যাঁ হ্যাঁ, 4 দিন ধরে আমাদের উৎসবটা হয় এবং 5 দিনে সমাপ্ত হয়। আমরা এখন দ্বাদশ
আমাদের এই রাম ঠাকুর আশ্রম প্রায় 41 বছর হতে চলল। এই মন্দিরটা দিনকে দিন আস্তে আস্তে মানুষের কাছে এত প্রচার হয়ে গেছে, দূর দূরান্ত থেকেও নৈহাটি, রানাঘাট, কলকাতা, লক্ষ্মীকান্তপুর, কল্যাণী, নানারকম জায়গা থেকে লোক আসছে। আমরা সকলের কাছে প্রার্থনা করছি আমাদের মন্দিরটা এরকমভাবে বিস্তার হোক যে সারা সুভাষগ্রাম নয়, সারা এলাকায় যেন দুনিয়ার মানুষ জানে যে এখানে একটা রাম ঠাকুর আশ্রম আছে। আগামী 15ই এপ্রিল আমরা যে বাংলাদেশ থেকে মহান্ত মহারাজকে নিয়ে আসছেন কালীপদ ভট্টাচার্য, উনি দীক্ষা দেবেন। আমাদের এই দীক্ষা এখানে দেওয়া হবে। যারা আসবে সকাল থেকেই আমাদের এখানে দীক্ষা দেওয়া যাবে এবং তাদেরকে ভোগ প্রসাদ দেওয়া হবে।
যোগাযোগ কি করে করবেন? ট্রেন লাইনে আসলে আর বাস লাইনে আসলে?
আমাদের এখানে আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন লাইনে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর, সুভাষগ্রামে নেবে নবতারা স্কুল রোডের পাশেই রাম ঠাকুর আশ্রম বললে সবাই দেখিয়ে দেবে এবং রিক্সা ভ্যানেতেও যদি বলা হয় যে আমরা রাম ঠাকুর আশ্রম যাব, সবাই দেখিয়ে দেবে।
আমাদের প্রোগ্রামটা আজকে যে হচ্ছে খুবই সুন্দর হচ্ছে, অনেক লোকারণ্য হচ্ছে। আমাদের গুরু ভাই গুরু বোনেরা এখানে আসছেন। আমাদের সামনে যে আরও আমরা আবার উৎসবে যে করবো, আরও যাতে বেশি করে করতে পারি, এর জন্য আমরা আরও চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাব। আমাদের সামনে মহারাজ এই কত এপ্রিল সপ্তম মহন্ত মহারাজ শ্রী এপ্রিল আমাদের আসছেন, দীক্ষা দেবেন।
সপ্তম মহন্ত মহারাজ, হ্যাঁ, 15ই এপ্রিল 2রা বৈশাখ
আপনাদের সকলকে আমরা আসার জন্য কামনা করছি।